নমস্কার। আজ বিশ্ব মাতৃ দিবস উপলক্ষে আমার নিবেদন কবি কামিনী রায়ের লেখা কত ভালোবাসি। জড়ায়ে মায়ের গলা, শিশু কহে আসি, মা তোমায় কত ভালোবাসি। কত ভালোবাসো ধন, জননী শুধায়। এত বলে দুই হাত প্রসারি দেখায়। তুমি মা আমারে ভালোবাসো কতখানি? মা বলেন, মাপ তার আমি নাহি জানি, তবু কতখানি বলো? যতখানি ধরে তোমার মায়ের বুকে নহে তার পরে। তার বড় ভালোবাসা পারি না বাসিতে, আমি পারি বলে শিশু হাসিতে হাসিতে। ধন্যবাদ।